গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে শনিবার, ঘড়ি কাঁটাতে এখন 9টা বাজে। তো দেখতে বুঝতে পারছো, আজ চলে এসেছি হচ্ছে বাড়িতে। তো আসার পর গতকালকে কিন্তু অনেক কষ্ট করে থেকেছি বলতে গেলে, আর পারছিলাম না, জানো তো ঘরের অবস্থা খুব খারাপ। তো ভাবলাম তোমাদেরকে আগে ঘরটার পরিষ্কার করার আগে একবার দেখিয়ে দিই ঘরের কী অবস্থা। আর সকালবেলা ফ্রিজটা পরিষ্কার করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভাবলাম এখন থেকে না হয় ভিডিওটা শুরু করে। আর দেখতেই পারছো আয়নার সামনে কী পরিমাণ ধুলো জমেছিল। হয়েছে কি, ও তো হাজব্যান্ড তো সকালবেলা ডিউটিতে চলে যায়, ওর আর তো ওখানে সময় হয় না যে ঘর পরিষ্কার করে রাখবে। আর আমাদের মেয়েরা যতক্ষণ না ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকে না, ততক্ষণ মনটাই ভালো লাগে না, থাকতে ইচ্ছে করে না, তাই না? তো এসে যখন দেখলাম ঘরের অবস্থা, বিশ্বাস করো আমার একদমই ভালো লাগছিল না। কালকে এসে শরীরটাও এত দিচ্ছিল না যে, যেহেতু এতদিন ছিলাম বাড়িতে, বাপের বাড়িতে, তো মনটাও খারাপ লাগছিল আসার পর। তো কালকে আর ইচ্ছা করলো না যে কোনো কিছু করি। তো আসলে তো আর মন খারাপ করে বসে থাকলে হবে না, যেহেতু নিজের সংসারের কাজ সব কিছু নিজের হাতে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, তাই না? তো আজকে ভাবলাম না একবারে গুছিয়ে গাছিয়ে নিই। আর সোমবার হয়তো আবার ছেলে স্কুল শুরু হয়ে যাবে, তো তখন আর হবে না। আজকে দুদিন সময় আছে হাতে ঘর পরিষ্কার করার, তো আজকে থেকেই শুরু করলাম। তো ঘর পরিষ্কার থাকলে না মনটা দেখবে খুব ভালো লাগে, পরিষ্কার ঘর, গোছানো গাছানো ঘর, সব মেয়েদেরই ঘর গোছাতে পরিপাটি করে রাখতে সবাই পছন্দ করে। তো আমার কাছেও ভালো লাগে গুছিয়ে গাছিয়ে রাখতে। ওই যে বাড়িতে ছিলাম না, এমনিতে বাড়িতে 2-3 দিন না থাকলে ঘর অবস্থা খারাপ হয়ে যায়, যেহেতু আমি অনেক দিনই ছিলাম না, তো ভাবো ঘর অবস্থা কী হবে। দেখ তো ও সাইডটা গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো সোফাতে অনেকখানি কাপড় জমেছিল, তো ভাবলাম এক এক করে এগুলি গুছিয়ে রাখি ওই সাইডটা।
ওই সাইডটাতে রেখে সোফাটা গুছিয়ে নিই। জানো তো বন্ধুরা, ইচ্ছা ছিল আরও দুদিন মায়ের কাছে থাকি, ওই যে ছেলের স্কুল খুলে গেছে, ইচ্ছা থাকলেও উপায় নেই, এটাই হচ্ছে কথা। মন খারাপ নিয়ে এসেছি বটে, কিন্তু মনটা ওই যে বাড়িতেই আছে এখনও। কালকে কিন্তু মন খারাপটা বেশি ছিল, আজকেও আছে, কিন্তু ভাবলাম না একটু কাজে হাত দিই, তাহলে ভোলা যাবে মন খারাপটা। তো আজকে ভাবলাম না চলো, কাজ যেহেতু হাতে দুদিন আছে, ছটাফট কাজগুলো সেরে নিই, আর মনটা একটু ভালো লাগবে। দেখবে যত মন খারাপটা থাকুক না কেন, যত চিন্তা থাকুক না কেন, যদি তুমি কাজের মধ্যে বিজি থাকো, মন খারাপ বা সব কিছু একটু কমই আসে, তাই না? তো এখানে দেখো আমার কিন্তু মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে।
সকালে উঠে ছেলেকে সব প্রথমে ব্রাশ করিয়ে, ব্রেকফাস্ট করিয়ে ওকে একটু পড়ালাম। তারপর ভাবলাম না হাতে যেহেতু সময় আছে 1-1.5 ঘণ্টা, কাজে একটু হাত দিই।
দেখো না, তোমাদের সাথে কথা বলতে বলতে ওই মন খারাপ নিয়েই পুরো ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো কি হয় না, মনটা যখন খারাপ থাকে না, একটু কাজ করে নিই। আর যেহেতু ঘরটাও একদম পুরোপুরিভাবে অগোছালো ছিল, ঘরটাও গুছিয়ে নিলাম। ওই দেখো, তোমাদের সাথে কথা বলতে ওই ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারও আগে এই ঘরটা গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে পুরো ঘরের লুকটা দেখাচ্ছি কেমন হয়েছে। আর দেখো, খাটের উপরে অনেকখানি কাপড় ছিল, কি হয়েছে, যাওয়ার আগের দিন না আমি অনেকগুলি কাপড় ধুয়ে রেখে গিয়েছিলাম ও ছাদে শুকানোর জন্য। তো ও নিয়ে এসে খাটের উপরে রেখে দিল। আর কি হয় না, কাপড় শুকানোর পর ধুয়ে ঘরে যখন রাখা হয় না, যদি সঙ্গে সঙ্গে ওগুলি গুছিয়ে না রাখা হয় না, একটা কুচকানো ভাব হয়ে যায়, তাই না? আর আমার সমস্ত জামা কাপড় এখন ওই কুচকানো ভাবটা হয়ে গেছে, আর তোমরা দেখতে পেলেই বুঝতে পারবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকখানি কাজ হয়ে গেছে। ওই যে বলছি কুচকানো ভাবটা, দেখো অবস্থা।
তো দেখতে পেলে এই ঘরটা এখন টিপটপ করে গুছিয়ে নিয়েছি। আর এখানে কিছু কাপড় ছিল ছেলের, যেগুলো ডেলি ইউজের ছিল, যেগুলো বেশি ডেলি ইউজের। আর এখানে কয়েকটা যেগুলো টিউশন পড়তে যায়, এগুলো পরে যায়। তো চলো এগুলো রেখে দিই। আর আমার অবস্থা দেখবে, দেখো ঘেমে পুরো স্নান করে নিলাম। আর এখন তারা ঘড়ি কাটাতে দেখো 10:30 বেজে গেছে। ভাবলাম এক ঘন্টাতে কাজ সেরে যাবে, কিন্তু আর হয়নি। তো চলো, যেহেতু বেশি সময় লেগেছে, একবার তোমাদেরকে আমার ঘরটা দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই অগোছালো ঘরটাকে কিছুটা সময় নিয়ে নিজের হাতে সুন্দর করে গুছিয়ে নিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। তো নেক্সট ব্লগ আবার দেখা হবে, সবাই ভালো থেকো।